দিনাজপুরের Khansama upojela পরিষদ চত্বরে নির্মাণ করা হয়েছে নান্দনিক শিশু পার্ক। এতে শোভা পাচ্ছে শিশুদের বিভিন্ন ধরনের খেলনা ও বিভিন্ন প্রজাতির পশু পাখির মুরাল। পার্কটিতে ঘিরে শিশু ও অভিভাবকরা বেশ আগ্রহী হয়ে উঠছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা আহমেদ মাহবুবুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টায় এ পার্ক নির্মাণ হচ্ছে। পার্কটিতে খেলনার পাশাপাশি শিশুদের মেধা বিকাশের জন্য পরিকল্পিতভাবে নির্মাণ করা হচ্ছে বিভিন্ন প্রজাতির পশু পাখির মুরাল। এছাড়াও পার্কের বিভিন্ন স্থানে উপজেলার বিভিন্ন দপ্তরের সেবাগ্রহীতাদের জন্য বকচত্বর সহ বসার জন্য করছেন টাইলস দিয়ে নির্মিত বেঞ্চ। পার্কে শিশু ও দর্শনার্থীরা বিনোদন ও ঘোরাফেরার সঙ্গে সঙ্গে পরিচিত হতে পারবেন হারিয়ে যাওয়া বিভিন্ন পশু পাখির ছবির সঙ্গে। সরজমিনে পার্ক ঘুরে দেখা যায়, পার্কে প্রবেশের সময় শিল্পী ও ফটোগ্রাফার মুরাল আগতদের ছবি তুলছেন আর সম্বোধন জানাচ্ছেন। পার্কের মাঝে দুইটি হরিণ দাঁড়িয়ে আছে আর তাদের একটি বাচ্চা ঘাস খাচ্ছে। তার আগে পাঁচটি বক দিয়ে নির্মিত বকচত্বরের পাশে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, মুখ হা করে হরিণের দিকে তাকিয়ে আছে। পশ্চিম উত্তর দিকে আড়াআড়িভাবে সাজানো রয়েছে হাতি, জিরাফ, ঘোড়া, প্রজাপতি ও সিংহের মুরাল। উত্তর পূর্ব দিকে উটপাখি, ক্যাঙ্গারু ও ছবি তোলার জন্য নির্মিত রাস্তার দুই পাশে দুটি পেঙ্গুইন। পূর্ব দিকে ড্রাগন ও ডাইনোসর মুখোমুখি অবস্থানে, তাদের সামনে কলা খাবার অবস্থান বানর ও সেলুট অবস্থান গরিলা। বানর ও গরিলার দক্ষিণ পাশে আড়াআড়িভাবে তিনটি জেব্রা, পূর্ব দিকে হয়ে পশ্চিমের দিকে গাছের নিচে সাজানো মুখোমুখি অবস্থানে সাদা ও লালচে কালারের চারটি সারস। ডালের নিচে বসা চারটি টিয়া পাখা মেলে বসে আছে দুইটি ময়ূর। জাতীয় পাখি দোয়েল ও মা হাতির মুখের দিকে তাকিয়ে ছোট শাবক। এছাড়াও নির্মাণ করা হচ্ছে উড়ন্ত ঈগল পাখির মুরাল। পশু পাখির সমারোহ ছাড়াও শিশুদের জন্য নির্মাণ করা হচ্ছে রাউন্ড দোলনা, ঘোড়া রাউন্ড দোলনা, স্লিপার। ঘোরার জন্য রয়েছে সৌন্দর্যময় টাইলসের রাস্তা আর বসার জন্য রয়েছে সুন্দর সুন্দর টাইলস দিয়ে নির্মিত বেঞ্চ। উপজেলায় কর্মরত কর্মকর্তা ও কর্মচারীরা জানান, ছুটির দিনে ও অফিস করে অবসর সময় পার্কে গেলে ক্লান্তি দূর হয়ে যায়, মনটা আনন্দময় হয়ে ওঠে। বিকালের দিকে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করা যায়। এরকম একটি নান্দনিক শিশু পার্ক গড়ে তোলার জন্য ইউএনও স্যারকে ধন্যবাদ জানায় তারা। আগত দর্শনার্থীরা বলেন, শিশু পার্কের নতুন নতুন স্থাপনা ও মুরাল দেখে অনেক ভালো লাগে। এখানে শিশুদের পাশাপাশি আগত সেবাগ্রহীতা ও দর্শনার্থীরা অবসর সময় কাটাতে পারবে। একজন কর্মকর্তা সুন্দর মানসিকতা মানুষ না হলে এরকম উদ্যোগ নিতে পারে না। এমন সুন্দর একটি উদ্যোগ নেওয়ার ইউএনও স্যারকে ধন্যবাদ জানাই। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য উপজেলা পরিষদ চত্বরে এই ধরনের একটি পার্ক তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এই শিশু পার্কে বিভিন্ন প্রাণীর মুরাল ও রাইড স্থাপন করা হয়েছে এবং আরও কিছু কিছু নতুন রাইড স্থাপন করা হবে নির্মাণ। আশা করি শিশুরা এখানে এসে সুন্দর সময় কাটাতে পারবে, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা হবে। এর পাশাপাশি বিভিন্ন দপ্তরের আগত সেবাগ্রহীতারাও অবসর সময় কাটাতে পারবেন।